হয়ে গেল বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন। সম্মেলনের দ্বিতীয় দিনে নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিশেষ অর্থনীতি অঞ্চল পরিদর্শন করেছেন চীন, জাপান, সৌদি, আবুধাবি, যুক্তরাষ্ট্র, ভারতীয় প্রবাসী ও বাংলাদেশি সহ ছত্রিশ জন বিনিয়োগকারী। তাদেরকে সংবর্ধনা জানান বিএসইপিজেডের কর্তৃপক্ষ। বিনিয়োগকারীদের সামনে বিএসইপিজেডের কর্তৃপক্ষ বিনিয়োগের বর্তমান অবস্থা ও সম্ভাবনা তুলে ধরেন। পরে সেখানে তাৎক্ষণিকভাবে নরেন্ট দশ হাজার স্কোয়ার ফিটের একটি চুক্তি স্বাক্ষর করেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার কো প্রেস সচিব আবুল কালাম মজুমদার বলেন, বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নতুন পদক্ষেপ নিয়েছে সরকার।
ইকোনমিক জোনটা যখন সম্পন্ন হবে, আমরা আরও বেশি করে আশা করি যে এখানে বিনিয়োগ আসবে। ইতিমধ্যে যে বিনিয়োগ চুক্তিগুলো হয়েছে, এটা দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে দুইশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরও অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। সো আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে এবং।